Get the most value out of your content and reach more people by transforming your videos into reels. অর্থাৎ আপনার ভিডিওর মধ্যে একটা রিলস ভিডিও তৈরি হবে, সেটাকে আপনাকে পাবলিশ করতে হবে। আপনি যখন একটা রং ভিডিও আপলোড করবেন সেই সময় দেখবেন যে আবার রিলসের জন্য ওই ভিডিওটা আবার চলে যাওয়া ওখানে। ওই সময় আপনাকে কি করতে হবে, সুন্দর করে একটা টাইটেল লাগিয়ে দিবেন, হ্যাশট্যাগটা বসাই দিয়ে আপনাকে সেটা মেনশন করে আপনি ভিডিওটা আপলোড করে দেবেন, অর্থাৎ রিলসটা আপনি আপলোড করবেন। লং ভিডিও সঙ্গে সঙ্গে কিন্তু রিলসটা আপলোড হয়ে যাবে। এই কাজটা আপনাকে করতে হবে। তাহলে আপনার ভিডিওর মধ্যে কি আসবে বা আপনার পেজের মধ্যে প্রোফাইলের মধ্যে রিচ আসতে বাধ্য থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনার দোয়া এবং ভালোবাসা আমি শামসুল ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে আবার নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, সেটা হচ্ছে Facebook reach down problem. আমরা যারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, ফেসবুকে ভিডিও আপলোড করে যাচ্ছি, আমরা কিন্তু আসলে প্রকৃতপক্ষে রিচ ডাউন যে প্রবলেমটা রয়েছে, যার জন্য কিন্তু আমাদের ভিডিওর মধ্যে রিচ, এঙ্গেজমেন্ট এমনকি ভিউজ আসে না। এখন কথা হচ্ছে রিচ জিনিসটা বুঝতে হবে। আসলে রিচটা কি? রিচটা হচ্ছে এরকম একটা সিস্টেম, সেটা হচ্ছে মনে করেন যে আপনি একটা ফেসবুক পেজ বা প্রোফাইল ক্রিয়েট করেছেন, সেখানে আপনি ভিডিও আপলোড করলেন। এখন ভিডিও আপলোড করলে যে ভিউজ আসবে তা না। আপনার যখন ফেসবুক টিম বা ফেসবুক যে অ্যালগরিদম আছে, সে যদি আপনার সেই ভিডিওটাকে প্রমোট করে 10 জন মানুষের কাছে বা 10 জন আপনার অডিয়েন্সের কাছে পাঠিয়ে দেয়, তাহলে এটাকে বলা হয় রিচ। এখন কথা হচ্ছে রিচ যদি না আসে আপনার ভিডিওর মধ্যে ভিউজ আসবে না। ভিউজ যদি না আসে ফলোয়ার্স তো আসবেই না। তাহলে আপনাকে কি করতে হবে, ফার্স্ট অফ অল যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে আপনার ফেসবুক পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে রিচ নিয়ে আসতে হবে। এখন কথা হচ্ছে ফেসবুক কিন্তু আমাদেরকে বলে দিচ্ছে যে আপনাদের কোন কোন কাজ করলে পরে ফেসবুকের মধ্যে রিচ আসবে। তাহলে আমাদের সেই ব্যাপারগুলো আমাদেরকে জানা উচিত, তাই না? আজকে কিন্তু এই ভিডিওর মধ্যে সবকিছু আমি ক্লিয়ার করে দিব আপনাদের সামনে। আপনাদের কাছে আজকে আমি একটা রিকোয়েস্ট করব, যারা যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এখন করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে যান। চলুন আমরা এখন চলে যাবো স্ক্রিনে। স্ক্রিনে আমি সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে দিব আসলে ফেসবুক রিচ ডাউন যে প্রবলেমটা রয়েছে সেটা কিভাবে আপনারা অন করবেন। তো এর জন্য ফার্স্ট অফ অল যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ফেসবুক অফিসিয়াল অ্যাপ আছে, আমরা কি করবো সেখানে প্রবেশ করব। এখানে প্রবেশ করার পর আপনারা কি করবেন, এটা কিন্তু প্রোফাইলের মধ্যে হতে পারে এবং কি পেজের মধ্যে কাজটা হতে পারে। তো আমি কি করবো, এই যে প্রোফাইলের যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, জাস্ট এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো দেখতে পাচ্ছেন এখানে নেক্সট স্টেপ নামে একটা অপশন আছে, জাস্ট এখানে সি অলে ক্লিক করব। এই সি অলে ক্লিক করার পরে কিন্তু আমাদেরকে এখানে কয়েকটি কি দিবে, ক্যাটাগরি দিবে, আমাদেরকে কয়েকটি কাজ দিবে। যদি আমরা এই কাজগুলো করতে পারি তাহলে কি হবে, আমাদের ফেসবুক পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে রিচ আসবে। এটা কিন্তু ফেসবুক টিম বা ফেসবুক অ্যালগরিদম থেকে এটা আমাদেরকে দিয়েছে, প্রত্যেকটা কিন্তু এটা এই অপশনটা দিয়েছে। তো দেখতে পাচ্ছেন ফার্স্ট অফ অল যেটা আমাকে দিয়েছে কন্টিনিউ your weekly challenge, আমাকে বলেছে যে আপনার উইকলি চ্যালেঞ্জটা আপনাকে পূরণ করতে হবে। এর জন্য যে কাজটা করতে হবে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে ছোট করে you have 5 requirement left to complete the week challenge. এখানে বলেছে যে আপনি 5টি রিকোয়ারমেন্ট আপনাকে দেওয়া হয়েছে, আপনি যদি এটা পূরণ করতে পারেন তাহলে কিন্তু আপনার এখানে রিচ বাড়বে, তাই না? আমি কি করবো, এখানে এরো বাটন ক্লিক করবো। এই এরো বাটনে ক্লিক করার পরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মানে কয়েকটি কথা বলেছে, কয়েকটি কাজ রয়েছে যে প্রগ্রেস দেখতে পাচ্ছেন এখানে রেজিং ক্রিয়েটর লেভেল, এখানে বলেছে যে get recognise for posting content that's original, receive strong audience, engage and meet quality standards. তার মানে আমরা যদি এই উইকলি চ্যালেঞ্জটা পূরণ করতে পারি তাহলে কি হবে, আমাদের যে ভিডিওগুলো আছে কি হবে, এঙ্গেজমেন্ট হবে, অর্থাৎ আপনার অডিয়েন্সের সঙ্গে এটা একটা যোগসূত্র তৈরি হয়ে যাবে, তখন কিন্তু আমাদের কি হবে, ভিডিওর মধ্যে রিচ আসবে। তো যাই হোক, আমরা কি করবো, এখানে এনারা আমাদেরকে বলেছে প্রগ্রেসের মধ্যে রয়েছে দেখছেন 90% রিমেনিং, অর্থাৎ আমাকে এখানে আমার 100% আমার 90% ঠিক আছে, আপনাকে এগুলো ঠিক নেই। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন এখানে গেট 10 নিউ ফলোয়ার্স বলেছে এক সপ্তাহের মধ্যে আমাকে কি করতে হবে, 10টা ফলোয়ার আমাকে নিয়ে আসতে হবে আমার প্রোফাইলের মধ্যে বা পেজের মধ্যে। কিন্তু আমার কিন্তু মাত্র একটা আসছে, 10টার মধ্যে একটা আসছে। যখন আমি 10টা কমপ্লিট করবো সে সময় কিন্তু হয়তো আরো একটা টার্গেট দিবে আমাদেরকে, 20টা দিয়ে দিবে অথবা 50টা দিয়ে দিবে, এরকম কিন্তু একটা আমাদের অপশন আসবে ফেসবুক টিম থেকে। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছেন এখানে পাবলিশ 5 নিউ পাবলিক পোস্ট, কি করতে হবে আমাকে 5টা মিনিমাম 5টা কি করতে হবে, পাবলিক পোস্ট করতে হবে আমার এই এক সপ্তাহের মধ্যে। তাহলে কি হবে, আমার সেটা ফেসবুক টিম কি করে রিকমেন্ড করে 10 জনের কাছে পৌঁছে দিবে, এটা খুব রিচ বলা হয় যেটাকে। এরপর দেখতে পাচ্ছেন গেট 300 ইন্টারঅ্যাক্টেড অন your post. এখন কথা হচ্ছে আমাকে আমার একটা পোস্টের মধ্যে বা এক সপ্তাহের মধ্যে কমপক্ষে আমাকে 300 জনের কাছে আমাকে কি করতে হবে, আমার ভিডিওগুলো তাদের ভালো লাগতে হবে, বা আমার ভিডিওর মধ্যে বা পোস্টের মধ্যে কমপক্ষে 300 জন যেন রিয়েক্ট করে, এজন্য আমাকে একটা টার্গেট দেওয়া হয়েছে। এটাকে বলা হয় উইকলি চ্যালেঞ্জ। এক সপ্তাহের মধ্যে এটা কি করতে হবে, আমাকে পূরণ করতে হবে, তাহলে আমার কি হবে, আমার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। এরপর দেখতে পাচ্ছেন এখানে get 500 more views on your content. এখন বলা হয়েছে এখানে যে 500 মানুষ যেন দেখে, এই জন্য আমাকে কি করতে হবে, আমার কন্টেন্টের মধ্যে এমনভাবে ভিউজ আনতে হবে। এখন কথা হচ্ছে আমার কিন্তু মাত্র 500-র মধ্যে হয়েছে মাত্র 208টি। তাহলে যদি আমি এখানে 500 পূরণ করতে পারতাম তাহলে আমার কি হতো, এখানে আমার উইকলি চ্যালেঞ্জটা পূর্ণ হয়ে যেত। তাহলে আমার কি করতে হবে, আরো স্ট্রং করে যেভাবে কাজ করেছি আরো ভালো করে কাজ করতে হবে, ভিডিও যে কোয়ালিটি আছে এটা ঠিকমতো আমাদের করতে হবে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন ফার্স্টে বলছে হচ্ছে উইকলি চ্যালেঞ্জ, এটা পূরণ করতে পারলে কিন্তু আমাদের ভিডিওর মধ্যে ভিউজ আসবে, ঠিক না? আর যদি পূরণ করতে না পারি তাহলে কিন্তু আমাদের ভিডিওর মধ্যে ভিউজ আসবে না। তাহলে এই হচ্ছে একটা কাজ। আরেকটা নিচে দেখতে পাচ্ছেন এখানে লিডার বোর্ড, এই যে দেখতে পাচ্ছেন লিডার বোর্ড, এখানে দেখাচ্ছে যে মিনা রানা 100% কমপ্লিট করছে, তারপর যে বায়ং মিডিয়া 100% কমপ্লিট করছে, তারপর হচ্ছে পাপড়ির মুহূর্ত, এগুলো একটু 75%, অর্থাৎ যারা যারা ভালো করেছে তাদেরকে আমাদের সামনে এখানে সাজেস্ট দিচ্ছে যাতে করে আমরাও যেন ভালো করতে পারি, এই জন্য কিন্তু ফেসবুক টিম এই কাজটা করেছে। ওকে, আমি এখান থেকে কি করবো, বেগে চলে আসবো।
এটা হচ্ছে প্রথম, যেটা হচ্ছে কন্টিনিউ your weekly challenge, আমি যে কথাটা বললাম। এখন কিন্তু দেখতে পাচ্ছেন নিচে আরো একটা অপশন আসছে, সেটা হচ্ছে create a public reel in professional mode. আপনাকে কি করতে হবে, প্রফেশনাল মোড অন করে আপনাকে কি করতে হবে, রিলস ভিডিও আপলোড করতে হবে। তাহলে কিন্তু কি হবে, share your creativity with more people when you create a public reel. আপনি যখন আপনার রিলস ভিডিওগুলো আপলোড করবেন সে সময় কিন্তু এখানে যে আপনার শেয়ার করবেন সে সময় কিন্তু আপনার রিচ বাড়িয়ে দেওয়া হবে। এটা কিন্তু ফেসবুক টিম থেকে আমাদেরকে সাজেস্ট করতেছে, আমাদের এটা করতে হবে। আচ্ছা, পরবর্তী question, promote your content on your story. আর একটা কথা বলা হয়েছে, যদি আপনি রিচ এঙ্গেজমেন্ট বাড়াতে চান তাহলে আপনাকে কি করতে হবে, স্টোরি দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে নিচে লেখা আছে drive traffic to your existing reel and videos. আপনাকে কি করতে হবে, আপনাকে স্টোরি দিতে হবে, ছবি বলেন ভিডিও বলেন স্টোরি দিতে হবে, তাহলে কিন্তু প্রমোট করা হবে আমার সেই পেজটি বা প্রোফাইলটিকে। এটা কিন্তু ফেসবুক থেকে বলা হয়েছে। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছেন create a reel from one of your existing video. অর্থাৎ আপনাকে কিছু কিছু ভিডিও আপনাকে কি করতে আপলোড করতে হবে, সেটা হচ্ছে নিচে দিয়ে লিখে দিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে get the most value out of your content and reach more people by transforming your video into reels. দেখেন এখন মনে করেন যখন আপনি এই ভিডিওগুলো আপলোড করবেন সে সময় কিন্তু আপনার প্রোফাইলের মধ্যে বিশেষ করে যখন আপনার লং ভিডিও আপলোড করবেন সে সময় দেখবেন যে ছোট আকারে একটা রিলস ভিডিওর মতো হয়ে গেছে। এটা রিলসটা আপনাকে আপলোড করতে হবে। রিলসটা যখন আপলোড করবেন রিলসের মধ্যে দেখবেন লং ভিডিওর চেয়ে রিলস ভিডিওর মধ্যে ভিউজ আসতেছে বেশি, আপনাকে ওইভাবে কাজ করতে হবে। অর্থাৎ আপনাকে বলা হয়েছে get the most value out of your content and reach more people by transforming your videos into reels. অর্থাৎ আপনার ভিডিওর মধ্যে একটা রিলস ভিডিও তৈরি হবে, সেটাকে আপনাকে পাবলিশ করতে হবে। আপনি যখন একটা লং ভিডিও আপলোড করবেন সেই সময় দেখবেন যে আবার রিলসের জন্য ওই ভিডিওটা আবার চলে যাওয়া কেন, ওই সময় আপনাকে কি করতে হবে, সুন্দর করে একটা টাইটেল লাগাই দিবেন, হ্যাশট্যাগটা বসাই দিয়ে আপনাকে সেটা মেনশন করে আপনি ভিডিওটা আপলোড করে দেবেন, অর্থাৎ রিলসটা আপনি আপলোড করবেন, লং ভিডিও সঙ্গে সঙ্গে কিন্তু রিলসটা আপলোড হয়ে যাবে। এই কাজটা আপনাকে করতে হবে। তাহলে আপনার ভিডিওর মধ্যে কি আসবে বা আপনার পেজের মধ্যে প্রোফাইলের মধ্যে রিচ আসতে বাধ্য থাকবে। তো যাই হোক, এরপর হচ্ছে কি আমি বলে দিচ্ছি go live and answer question from your viewers. এটা হচ্ছে সবচেয়ে বড় একটা জিনিস, সেটা হচ্ছে আমি মনে করব যে মনে করেন যে আপনি প্রোফাইলে কাজ করেন অথবা পেজে কাজ করেন না কেন, যদি আপনার অডিয়েন্সের সঙ্গে আপনার একটা মানে লাইভে আপনার যখন যোগাযোগ হবে, আপনার সঙ্গে কথাবার্তা বলবে, আপনি কমেন্টের উত্তর দিবেন, তাহলে কিন্তু তার মধ্যে আপনার মধ্যে একটা কি হবে, যোগসূত্র তৈরি হয়ে যাচ্ছে বা এঙ্গেজমেন্ট তৈরি হয়ে যাচ্ছে। যখন আপনার সঙ্গে আপনার সেই অডিয়েন্সের সঙ্গে যোগসূত্র তৈরি হয়ে যাবে, সে সময় আপনার প্রতি আপনার ভেজ বিল হয়ে যাবে, আপনার সঙ্গে তার একটা ভালোবাসার সম্পর্ক বন্ধন হয়ে যাবে। সেই সময় যখন আপনি ভিডিও আপলোড করবেন সেই সময় কিন্তু আপনার ভিডিও তারা দেখবে, এমনকি আপনার সেই ভিডিওর মধ্যে রিচ এঙ্গেজমেন্ট আসবে আসবে আসবে। তাহলে যখন একটা ভিডিও যদি আপনার 10 জন মানুষের কাছে ফেসবুক টিম পাঠিয়ে দেয়, আর একটা মানুষ যদি আপনার সেই ভিডিওটা ফুলফিলভাবে দেখে, এই একটা ভিডিও ভিউজ আনার কারণে আরও 100 জনের কাছে চলে যায় রিচ। এটা হচ্ছে রিচ। রিচ না আসলে কিন্তু আপনার সেই ভিডিওর মধ্যে কখনোই ভিউজ আসবে না, ফলোয়ার্স আসবে না, এমনকি আপনার ভিডিওগুলোও ভাইরাল হবে না। তো ভিউয়ার্স, এই যে আমি কথাগুলো বললাম, যদি আপনারা আপনার প্রোফাইলের মধ্যে অথবা পেজের মধ্যে কাজে লাগাতে পারেন, আমি মনে করবো 100% আপনাদের সে পেজটা বা প্রোফাইলটা গ্রো করবে, আপনার প্রোফাইলটা ভাইরাল হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে যদি আপনাদের এক বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই মাস্ট বি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে যান। আর ইতিমধ্যে যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন বা আমাকে ভালোবেসে আজকে এই পর্যন্ত নিয়ে